নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আমি সুস্মিতা, আমার ছোট্ট একটি মিনি ব্লগে আপনাদের অনেক welcome. তো আজকে কি কি করব, বাপের বাড়িতে যেহেতু এসেছি, তো চলুন সেটাই আপনাদের সঙ্গে আজকে ছোট্ট মিনি ব্লগের সাহায্যে শেয়ার করব। তো সকালবেলায় মা এখানে সুজি, রুটি আর একটা ডিম সিদ্ধ আমাকে খেতে দিয়ে দিয়েছে সকাল সকাল, যেহেতু আমার এখন একটু সকালবেলায় খিদে পেয়ে যায় আর মেডিসিনও থাকে। আর দুপুরবেলায় এক ব্রাহ্মণ আমাদের বাড়িতে এসেছিলো, মানে বৈষ্ণব ঠাকুর আর কি, তো এই প্রসাদটা দিয়ে গেছে, তো মা সেটাই আর কি আমাকে দিচ্ছিল খেতে। এই সময় তো প্রসাদ খাওয়া ভালো। তো দাদু এসেছিলো একটু দেখা করতে, যেহেতু আমি এসেছি তো সেটাই দেখাচ্ছিলাম। আর আমার দাদু দেখেছেন তো এখনও একদম কিন্তু পুরো ফিট, মানে এখনও আর একবার বিয়ে দেওয়া যাবে এরকম। তো একটু খুঁজছিল একটা জিনিস, তো সেটাই দেখাচ্ছিলাম। মামার বাড়ি যেহেতু একদম কাছাকাছি, মানে 5 মিনিটও লাগে না হাঁটা পথে, মানে 2-3 মিনিট লাগে এরকম। তো আমাদের বাড়ির থেকে একদম কাছে যেহেতু আসতে খুব একটা প্রবলেম হয় না। আর আমরা মামা বাড়ি বলতে হেঁটে পথেই 2 মিনিটেই চলে যেতাম এমন। তো তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসে গেছি। এখানে পালং শাক, শিম আর চিংড়ি মাছ হয়েছিল, আর মাছ পাতায় করেছিল মা ভোলা মাছের পাতায়। আর মাছটা কিন্তু জাস্ট অসাম ছিল, তেল ভর্তি দেখতেই পাচ্ছেন মানে পেটে। তারপরে বর মশাই বাড়ি ফেরে সেই 7:30টার দিকে। তারপরে তো মা হচ্ছে, আমি বসেছিলাম খাবো বলে, কিন্তু কর্তামশাই না আসলে তো মা কিছুতেই করবেন না পিঠে, বলছে বাবু আসুক তারপরে হচ্ছে গরম গরম পিঠে করে দেবো তারপরে খাবি। মানে সে না আসলে আমার আর কিছুই হয় না এ বাড়িতে, মানে যেটা বোঝা যায় আর কি, বিয়ের পর মেয়েরা পর হয়ে যায়, জামাই আপন। তো সেই রকম পিঠে হলো, পিঠে খাওয়া এখানে চলছে। নলেন গুড় দিয়ে কিন্তু সাজের পিঠে আমার দারুণ লাগে খেতে। আর আমি মাকে বলছিলাম অনেক দিন ধরে খাবো খাবো, কিন্তু হয়ে উঠছিল না। তা এখানে এসে এই ইচ্ছেটাও পূর্ণ হয়ে গেল। তো আমরা এটাকে সাজের পিঠে বলি, অনেকে খোলা পিঠেও বলে। তোমরা কি নামে ডাকো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে বরমশাই হচ্ছে খেয়ে নিচ্ছিলো, আর পিঠেটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর গরম গরম যেহেতু আরও কিন্তু বেশি সুন্দর লাগছিল। আর নলেন গুড়ের হচ্ছে গুড় দিয়ে খাওয়ার টেস্টটাই আলাদা। তারপরে আমরা এখানে একটু খাওয়া দাওয়া, পিঠে টিঠে খাওয়ার পরে আর কি দুজন মিলে নিউ একটা মুভি লঞ্চ করেছে, যেটা অক্ষয় কুমারের, সেই মুভিটাই দেখছিলাম। তোমরা কমেন্ট করে কিন্তু জানিও মুভিটার নাম কি। তো সে দুজন মিলে আর কি শুয়ে শুয়ে কী করবো, এখন তো বেড়াতেও পারবো না, আর ওরও আজকে শরীরটা ভালো লাগছিল না। তো আমি বললাম তাহলে চালাও, নতুন একটা মুভি চালাও, আমরা দুজন মিলে মানে দেখি। তো ওই জন্যই মুভিটা দেখছিলাম। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও ওটা কী মুভি হতে পারে। তো চলো টাটা বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।